তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে এখানে 1 কিলো ওজনের একটা মুরগি নিয়ে এসেছি, কেটে টেটে ওই 700-800 মতো হয়েছে দেশি মুরগির মাংস। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি মাংসটা। এখন টমেটোটা দিয়ে দিলাম, আলুগুলো একসঙ্গে আমি মেখে দিয়ে দেব। আলু দিয়ে দিলাম। আর এখানে আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ রসুন পেস্ট করে রেখেছি, এটাও দিয়ে দিলাম। আমি কোনো গুঁড়া লঙ্কা ইউজ করব না বন্ধুরা। গুঁড়া লঙ্কা যতটা না খাওয়া যায় ততটাই ভালো শরীরের জন্য। তো বন্ধুরা, হলুদ দিয়ে দিয়েছি, আর একটু গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে দেব। গোলমরিচের গুঁড়োটা দিলে শরীরও ঠান্ডা থাকবে খেলে। তো বন্ধুরা, আমি 1 চামচ জিরের গুঁড়ো বাড়িতে তৈরি করা দিয়ে দিলাম। বেশি মশলা দেব না আমি। আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আর একটু কাঁচা তেল দিয়ে দেব, দিয়ে মেখে নেব। তো বন্ধুরা, ফাইনালি মাখা হয়ে গেছে, এখন রান্না। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। এখন মেখে রাখা মাংসটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, কাঁচা লঙ্কার তরকারি একদম সাদাই হবে। তো বন্ধুরা, এখন আমি একটু ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি ঢাকা তুলে দিয়েছি। একদমই তেল কম দিয়েছি বন্ধুরা।
তো বন্ধুরা, কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। একদম তেলও কম দিয়েছি বন্ধুরা, পেটের জন্য খুব ভালো হবে খাবারটা। গুঁড়া লঙ্কা একদমই দিইনি বন্ধুরা আমি, একদম কাঁচা লঙ্কার রান্না। এখন আমি জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, ফাইনালি চিকেনের পাতলা ঝোল হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিলাম। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই। দেখা হবে আবার অন্য একটা ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।